Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুকাল পরে আপনাদের সাথে TapSwap এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার একটা পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি। তো বেশ কিছুকাল পরে কেন, আসলে এই প্রজেক্টটাকে শুরু থেকে সবাই স্ক্যাম স্ক্যাম বলতে আসছিল, যার কারণে আসলে এটাতে গা লাগাই কাজ করাও হয় না এবং এখানে আসলে কি পেমেন্ট দেবে কিনা সেটা নিয়েও একটা সন্দেহ ছিল, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি রিসেন্টলি একটা আপডেট পাইছি। এখানে কিন্তু আমাদেরকে airdrop অ্যালোকেশন দিচ্ছে। আমি এখান থেকে 234টা পাইছি। তো এইটা অলরেডি কিন্তু এখন উইথড্র ফাংশনও অ্যাক্টিভ হয়ে গেছে বিটগেট এক্সচেঞ্জে। তো আপনারা কীভাবে এখান থেকে উইথড্র করবেন আমি সে বিষয়ে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখেন free income 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা কিন্তু এই স্ক্রিনশট দুইটা দেখে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিটগেট ডিপোজিট অ্যাড্রেস, আর এখানে কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। তো এখান থেকে এই যে আমি কিন্তু এখানে বিস্তারিত রয়েছি, আপনারা কিন্তু এখান থেকে জয়েন ক্লিক করে এখান থেকে TapSwap এখানে চলে যাবেন। তো এটা মূলত আমি আপনাদের সাথে 8 এপ্রিল শেয়ার করছিলাম। এখানে কিন্তু আপনারা সমস্ত তথ্যগুলো পাই যাবেন। তো যাই হোক, আপনারা কি এখান থেকে এই জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে আপনারা স্টার্ট করে আপনারা TapSwap Mining অ্যাপসটাকে ওপেন করবেন, ঠিক আছে। তো এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে যারা আসলে এখনও airdrop অ্যালোকেশনটা চেক করে নাই তারা অবশ্যই কিন্তু কী করবেন, এখান থেকে যে ড্রপ আছে ড্রপসে ক্লিক করুন। ড্রপসে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে অনেকগুলো কুইজ দেবে, সেই কুইজগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। সেই কুইজগুলো কোথায় পাবেন, সেই কুইজের উপরে আমি একটু আপনাদের দেখাই দিচ্ছি। তো আপনি যদি এখানে আসেন, তো এখানে আসার সাথে সাথে আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখাই দিচ্ছি। আপনারা যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, এই যে দেখেন এই যে airdrop অ্যালোকেশন, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এই যে click for all quiz answer, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে আনলিমিটেড কম্বো 24 গ্রুপে আপনাদের এখানে সমস্ত প্রকার কুইজগুলো এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে। ফাইনালি কিন্তু এখান থেকে আমরা airdrop অ্যালোকেশনটা এই যে এখানে আমি ফাইনালি পাইছি, এই যে এটা কিন্তু আমি এখানে 234 পাইছি, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো আপনারা যাই হোক কীভাবে এখান থেকে উইথড্র করবেন, উইথড্র করার জন্য আপনারা এখান থেকে TapSwap Mining চলে আসবেন। তো ফাইনালি এখান থেকে যে ড্রপস আছে ড্রপসে ক্লিক করুন। ড্রপসে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা এরকম যখন শো করবে, তো ফাইনালি এখানে বিটগেট এক্সচেঞ্জটাকে এখানে শো করবে, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, এইটা কিন্তু আপনারা সবাই airdrop অ্যালোকেশন পান নাই, যারা বেসিক্যালি এখানে টন ট্রানজাকশন করেন নাই তারা কিন্তু এখান থেকে হয়তো বা কোনো প্রকার airdrop অ্যালোকেশন পান নাই। আর এটা প্রাইসটা কেমন হবে সেটাও আসলে সঠিক বলতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কি এখান থেকে বিটগেট এক্সচেঞ্জ আছে, আপনারা আসলে এখানে ওয়েট করতে পারেন, আরও আরও এক্সচেঞ্জ এখানে আসবে মেবি। তো আমি এখান থেকে আসলে বিটগেট এক্সচেঞ্জই উইথড্র করবো। বিটগেট এক্সচেঞ্জটা আমার কাছে খুবই ফেভারিট, আর অবশ্যই কিন্তু আপনার বিটগেট এক্সচেঞ্জে কেওয়াইসি করা থাকতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি ইয়েস I have it এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে দেখেন কি বলছে অ্যাড্রেস এবং ইউআইডি, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিটগেট থেকে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। তো যাই হোক, আপনারা এখান থেকে সরাসরি আপনাদের বিটগেট এক্সচেঞ্জের ভিতরে চলে যাবেন, কিংবা আপনি যে এক্সচেঞ্জে উইথড্র করবেন সেই এক্সচেঞ্জের ভিতরে চলে যাবেন। তো আমি যেহেতু বিটগেটটাকে সিলেক্ট করছি, সেক্ষেত্রে এখান থেকে সরাসরি আমার বিটগেট, এই যে বিটগেট এক্সচেঞ্জের ভিতরে আমি চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি কি করবেন, এখান থেকে অ্যাসেট আছে, অ্যাসেটে ক্লিক করুন। তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে এখানে অ্যাড ফান্ডসে ক্লিক করতে হবে। অ্যাড ফান্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করুন। তো ফাইনালি এখানে আপনাকে সার্চ করতে হবে কি লিখে, এখানে লিখবেন আপনি TAPS, TAPS, ঠিক আছে? এই দেখেন TAPS লেখার সাথে সাথে TapSwap সিম্বল চলে আসছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এইটা দেখেন এখানে কিন্তু অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন, ঠিক আছে? আর এই প্রজেক্টটা মূলত তারা বিএনবি স্মার্ট চেনের আন্ডারে তারা লঞ্চ করতেছে, এটা কিন্তু টন ব্লকসের আন্ডারে লঞ্চ তারা করতে আসে না, ঠিক আছে? তো যাক, আপনি কি এখান থেকে ডিপোজিট টাচ করে কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনি চলে আসবেন কোথায়, এই যে টেলিগ্রাম বটের ভিতরে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো ফাইনালি আপনি এখানে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো দেওয়ার সাথে সাথে এখন এখানে আপনাকে ইউআইডি দিতে হবে। তো ইউআইডি দেওয়ার জন্য আপনি এখান থেকে আবার চলে আসবেন এখানে। তো ফাইনালি এখান থেকে একটু ব্যাগে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আবার একটু ব্যাগে আসবেন। তো এখান থেকে ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি এই যে উপরে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে দেখেন একটা ইউআইডি আছে, আপনি এই ইউআইডিটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে? তো কপি করার পর এখান থেকে আপনি এই যে এখানে চলে আসবেন। তো ফাইনালি আপনি এখান থেকে এই যে ইউআইডি আছে, ইউআইডির ঘরে আপনার ইউআইডিটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? তো ফাইনালি আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে এই যে টিক মার দেবেন। তো ফাইনালি আপনি এখান থেকে এই যে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু সমস্ত তথ্যগুলো এখানে শো করতে আছে, ঠিক আছে? আর এখানে কিন্তু তারা বলতে আছে আপনাকে অবশ্যই কিন্তু কেওয়াইসি করা থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার কোনো টোকেন আপনার এক্সচেঞ্জে ডিপোজিট হবে না কিংবা আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো যাই হোক, আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে withdraw to Bitget exchange in progress আমার চলে গেছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদেরকে এই অ্যাড্রেস এবং এই ইউআইডিতে তারা 234টা টোকেন পাঠিয়ে দেবে, ঠিক আছে? আপনারা যে যত কটা পাই থাকেন আপনারা তত কটা এখান থেকে উইথড্র করে দেবেন। এটাই হচ্ছিল মূলত আপনাদের এখন বর্তমানের শেষ কাজ, ঠিক আছে? তো পরবর্তীতে এটা যখন উইথড্র হয়ে যাবে কিংবা এখানে যখন বাই সেল শুরু হয়ে যাবে, তারপর কিন্তু আপনি এখান থেকে এটা এই যে বিটগেট এক্সচেঞ্জ গিয়ে আপনি বাই সেল করতে পারেন, ঠিক আছে? কীভাবে বাই সেল করতে হবে, এখান থেকে যে মার্কেট আছে মার্কেটে ক্লিক করেন। মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে মার্কেট আছে মার্কেট সিলেক্ট করবেন, ঠিক আছে? এখান থেকে আপনি স্পটে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনি লিখবেন এরকম, ঠিক আছে? TAPS TAPS, TAPS লেখার সাথে সাথে এখানে চলে আসবে। তো এই মুহূর্তে আসলে ট্যাপসটা যেহেতু লিস্টিং হয় না, সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো একটা, আমি এখান থেকে TON ton দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? টন দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু টন চলে আসবে। আপনারা এখানে আসলে TAPS লিখবেন। তো ফাইনালি আপনি এখান থেকে ট্রেডে ক্লিক করে আপনারা এটা বাই করবেন, সেল করবেন, ঠিক আছে? এটা তো একেবারে সিম্পল প্রসেস, আপনারা কিন্তু সবাই পারেন। এখান থেকে আপনার সমস্ত কিছু অল করে দিতে পারেন। এখান থেকে আপনি সেই লিমিট সেল, মার্কেট সেল দুটোই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা কীভাবে এখান থেকে উইথড্র করতে হয়, কীভাবে বাই সেল করতে হয় সমস্ত প্রসেস দেখাই দিছি। তো আশা করি আপনারা এখান থেকে একটা পেমেন্ট নেন কম বেশি। তো সবাই দোয়া করেন যেন প্রাইসটা একটু ভালো হয়, যেহেতু এখানে আসলে airdrop অ্যালোকেশন খুবই কম দিচ্ছে এবং প্রজেক্টটাকে সবাই স্ক্যাম বলছে, সেক্ষেত্রে যা দেয় সেটাই আসলে ফাও, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি আমার ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।